এক্সাক্টলি ওয়ান থাউজেন্ড ডে নিরবিচ্ছিন্ন টিকে থাকতে হবে কেন ওয়ান থাউজেন্ড ডে আইএলও আপনারা শুনছেন ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন বাংলাদেশে এখন কিন্তু তারা অনেক টেকনিক্যাল অর্থাৎ আমাদের যে যে টেকনিক্যাল ইনস্টিটিউট গুলো আছে এগুলোতে তারা ট্রেনিং দিচ্ছে যুবকদেরকে বিজনেস ডেভেলপমেন্টের জন্য তারা বিজনেসে আসার জন্য তো সেখানে বলতেছে আপনি পোলট্রি ফার্ম করবেন গরুর ফার্ম করবেন যাই বিজনেস করেন না কেন তিন বছর টিকে থাকতে হবে বলে কেন তিন বছর তিন বছর টিকে থাকতে হবে আপনি রাস্তা বোঝার জন্য যে কোন ভাবে ব্যবসাটা করবেন কিভাবে করবেন কোন সার্কেলে করবেন নেটওয়ার্ক কিভাবে তৈরি হবে লাভ কিভাবে হয় কোন জায়গাগুলো হয় এভরিথিং আপনি বোঝার জন্য তিন বছর ঠিক সেম একটা বেবি এখন একটা বাচ্চা জন্মগ্রহণ করার জন্য মিনিমাম নাইন মান্থ সময় লাগে এখন একটা বাচ্চা যদি আমরা কালকে সকালবেলা ফায়দা করতে চাই কোথেকে আসবে এটা এটা ন্যাচারাল সিস্টেমে আসবে না এক্সেক্টলি সেম কথাটা আপনার সাকসেস যদি হতে চান প্রথমে আপনাকে মাইন্ডসেট করতে হবে এখন দুই হাজার একুশ দুই পর্যন্ত আমি এখান থেকে লড়ছি না দুই হাজার পরে গিয়ে আমি আপনার সাথে কথা বলব আপনাকে অনেক মানুষ আছে আপনাকে অবজার্ভ করবে যেমন পেপার পত্রিকা নতুন বা ম্যাগাজিন বই এভরিথিং মার্কেটে যখন আসে বা কোম্পানি আমরা কি করি প্রথমে তিন চার বছর তাদেরকে অবজার্ভ করি বাবারে তোমরা নতুন আসছো দেখি কি অবস্থা বাছনা মরো বেঁচে থাকলে দেখা হবে একজেক্টলি সেম আপনাকেও মার্কেট অবজার্ভ করবে কিছু মানুষ তো বলেই বুঝবে যে আগে তুমি করে দেখাও তারপরে দেখবো বলে না আপনাদেরকে আমাকেও বলে বলছে আগে তুমি করে দেখাও বাবা তারপরে আমি তোমার সাথে দেখবো আবার অনেকে মনে মনে বলে দেখি ও নতুন শুরু করছে দেখা যাক কয়দিন থাকে তো সেই জায়গায় মানুষের অবজারভেশনটা আপনি প্রুফ করে দিতে পারেন মাত্র ছয় মাসের মাথা অনেকে চলে যায় তিন মাসের মাথা অনেকে চলে যায় এক বছরের মাথা অনেকে চলে যায় আপনার তিন অর্থাৎ তিন বছর আগে যে কোনো সময় চলে যাওয়া মানে হচ্ছে আপনি হয়ে তাহলে মানুষের সে ধারণাটা আপনি সত্য করে ফেললেন যে মানুষ আপনাকে নিয়ে যে ধারণা করছিল আপনি থাকবেন না এখানে আপনি সেটা সত্য করে ফেলছেন এই জন্য এই মানসিকতার ভাবে অনেক বেশি দৃঢ় হওয়া দরকার আপনি মোগল আযম একটা বই মুভি আছে উনিশশো উনষাট দশকের মোগল আজম এই মুভিটা তৈরি হয়েছিল সুলতান আকবরের বাদশাহ আকবরের একটা কাহিনী নিয়ে সেই মুভিটা তৈরি হয়েছে ১৬ বছর সময় লাগছে কে আসিফ এটা ডিরেক্টর ছিলেন ১৬ বছর যাবত একটা মুভির পিছনে পড়েছিলেন কতটুকু ডেডিকেটেড ছিল সেই মুভিটা নিয়ে আপনার প্রত্যেকটা জিনিসকে সে পাই টু পাই সময় দিছে দিনের পর দিন সময় দিছে প্রত্যেকটা শুটিং স্পট প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা জায়গায় তো সো এটা কি ছিল এটা ছিল সে বিশনারি এবং এখন অবধি টপ দুই তিনটা মুভি হিস্টোরি মুভির মধ্যে আপনি ওই মুভিটা পাবেন উনিশশো ষাটের দশকের মুভি এখনো পর্যন্ত মানুষ এটার নাম মুখে বিকজ অফ এটা ষোলো বছরের একটা জায়গা তো সো যে জিনিসটা ভেঙেছে তিন বছরের মধ্যে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আপনি এক্সাম্পল এক্সাম্পল ক্রিকেট করতে পারবেন এ তিন বছর তো সো এই তিন বছরের মধ্যে দেখবেন আপনি যে কাজগুলো করবেন প্রতিদিন প্রোডাক্ট এবং আপনারা অনেকে দেখবেন খুব লুকুচুরি ভাবে কাজ করতে চায় নিজেকে প্রমোট করতে চায় না এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ নিজেকে প্রমোট না করলে আপনি ভালো ডক্টর হইলেও আপনাকে কেউ চিনবে না আপনি ভালো লয়ার হইলেও মানুষ চিনবে না আপনাকে চেনাটাও ইম্পর্টেন্ট তো আপনার সার্ভিস প্রোডাক্ট তো পরের ব্যাপার আপনি নিজেকে শো করতে আমি করছেন আপনি নিজেকে শো করতে লুকিয়ে আছেন তো সেই জায়গায় আসলে সাকসেস তো দূরের কথা আপনি শুধুমাত্র আপনার শো করবেন আপনি যখন শুরু করবেন নিজেকে জানান দিতে হবে নিজেকে ব্র্যান্ডিং করতে হবে সেটা ফেসবুকে সবচেয়ে বড় জায়গা সোশ্যাল মিডিয়া যেখানে বিনা পয়সায় ব্র্যান্ডিং করতে পারছেন বিনা পয়সায় তাহলে শো এই সোশ্যাল মিডিয়াতে আপনি শো ইউর প্রোডাক্ট অ্যান্ড প্ল্যান ফ্রেন্ডস আমি লিখছি অ্যাপতে আপনি ফ্যামিলি মেম্বার্স রিলেটিভ তারপরে ইম্পর্টেন্ট পার্সন নেইবার্স ডক্টর স্টুডেন্ট সোশ্যাল ওয়ার্কার যা আছে আমি ফ্রেন্ডস দিয়ে বলছি যাকেই পান না কেন আপনি আপাতত বলে রাখেন বলে রাখেন কি হবে জানেন আপনি দোকান দিচ্ছেন বা আপনার শোরুম ওপেন করছেন বা আপনার কাছে এই ধরনের প্রোডাক্ট পাওয়া যায় আপনি শুধু বলে রাখেন আপনার এটা আপনার ডিউটি এই ডিউটিটা করেন বাকিটা সময় বলে দিবে কি হবে না হবে তিন নম্বর হচ্ছে ডেলি টার্গেট আপনি প্রতিদিন ডেইলি ডেলি আপনাকে প্রতিদিন অ্যাকশন প্ল্যানে থাকতে হবে যেমন আমার সকালবেলা আজকে সকালবেলা যদি রুটিন বলি আমি সব সময় যে কাজটা করি ঘুম থেকে উঠার পরই ফ্রেশ হওয়ার পরে এক কফি নিয়ে আমার প্রথম কাজ হচ্ছে গত গতকালকে বাংলাদেশ আপনার ওয়ার্ল্ডে আমাদের ক্লোজিং শেষ হয়েছে আমি আমার ক্লোজিংটা করি আমি দেখি যে আমার যে টার্গেট ছিল এন্ড অব দ্য মান্থে সেই টার্গেটটুকু কোথায় কোথায় গ্যাপিং হলো কোথায় কোথায় আমি টার্গেট থেকে বেশি পেলাম আমি একটু অ্যানালাইসিস করি কাগজে কলমে দেন আমি এই মাসের একটা রোড ম্যাপ তৈরি করি ইট এবং আমি আমার তেরোশো পয়েন্টটা ওকে করি তেরোশো পয়েন্টটা ওকে করি যেটাকে কনসালটেন্সি বলি যেটা সিস্টেম এই ডেইলি যখন টার্গেটটা আপনি দেখবেন ডেইলি আপনি কিছু মানুষের সাথে মিটিং করবেন ডেইলি ইনভাইট করবেন ডেইলি নতুন নতুন মানুষের সাথে মিট করবেন এটা আপনার ডেইলি প্রসেস অ্যাজ এ ক্রাউন অ্যাম্বাসডার হওয়ার পরেও আমি মনে করি দিস ইজ ইউর রেসপন্সিবিলিটি একজন প্রফেশনাল মানুষের তাইলে আমরা অনেকে ডায়মন্ড স্টার এজেন্টের কথা তো আমি দূরে দিলাম ডায়মন্ড স্টার এজেন্ট সিনিয়র এক্সিকিউটিভ হোয়াট এভার ডেলি টার্গেটটা আপনাকে থাকতেই হবে প্রতিদিন অন্তত কিছু মানুষের সাথে কথা বলা কিছু জুমে মিটিং করা কিছু মানুষকে ইনভাইট করা কিছু পুরাতন ডিস্ট্রিবিউটর সাথে ফলো আপ করা কথা বলা এই কাজটা হচ্ছে ডেলি রুটিন আপনার রোজগার তিন বেলা খাওয়ার যেমন রুটিন আপনি ডিরেকশন বিজনেস করতে আসিয়া তিনটা কাজকে আপনি ডেলি রুটিন হিসাবে করে নেবেন দেখবেন আপনার কাছে কখনো আপনি আটকেবেন না কখনো কাজে প্রেশার পড়বে না আপনি ডেলিটা ডেলি করে ফেলেন দেখবেন আপনি খুব স্মুথ হয়ে যাবেন সাইর হচ্ছে কনসালটেন্সি মানে সিস্টেম আমাদের যে সিস্টেম আমাদের এখানে অনেকে দেখবেন দুইশো তিনশো চারশো পাঁচশো লোক হয়ে গেছে টিমে অ্যাকচুয়ালি সে আইডি ওপেন করতেছে কেন আইডি ওপেন করতেছে সে নিজে জানে না একটা মানুষের আইডি কেন ওপেন করতেছেন আপনি বিনা পয়সা পাচ্ছেন ঠিক আছে কিন্তু কেন ওপেন করছে এটা কারণ থাকতে হবে তো না কারণটা কি আপনি বুঝতেছেন না প্রথম কথা হচ্ছে আপনি নিজে প্রোডাক্ট ইউজ করবেন মিনিমাম প্রতি মাসের প্রথম দিনে একশো পয়েন্টের প্রোডাক্ট তেরোশো পয়েন্টের পঞ্চাশ পয়েন্ট এর প্রোডাক্ট যা এদেশে আপনি ইউজ করা শুরু করেন যখন প্রোডাক্টটা ইউজ করা শুরু করবেন যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে যে আপনার কাছে বাকি দিন আছে আপনি উনত্রিশ দিন নতুন নতুন প্ল্যান করতে পারবেন একটা মজার ব্যাপার কি জানেন আপনি পয়েন্ট করছেন দেখেন আপনার যদি পয়েন্ট পয়েন্ট যায় তাও আপনি করা লাগে প্রতি মাসে যদি দশ লাখ পয়েন্ট যায় তাও তেরোশো পয়েন্ট করা লাগে আপনি দশ দশ কোটি পয়েন্ট যায় তাও প্রতি মাসে তেরোশো পয়েন্ট আপনার আইডিতে তাহলে যেটা আপনি মাসের শেষে হলেও করতে হবে সেটা আপনি মাসের প্রথমে করলে ফজিলত কি প্রজিরত হচ্ছে মাথা থেকে টেনশন ফ্রি এবং আপনি আপনার টিম এক্সাম্পল শো করতে হবে ডিরেক্ট সেলিং বিজনেস হচ্ছে ওয়ান কাইন্ড অফ ডুপ্লিকেশন বিজনেস ডুপ্লিকেশন মানে কি জানেন অর্থাৎ এখানে বলে কাউকে ডুপ্লিকেশন করা যাবে না করে ডুপ্লিকেশন করতে হবে বললে কি হবে সেটা হচ্ছে ফোর্স করা হবে আর আপনি যখন করে দেখাবেন সেটা আপনাকে ডুপ্লিকেশন এটা ফলোয়ার হবে আপনি যখন দেখবেন ওই যে মরিনজি মিস্টার মরিনজি মনে আছে কিনা ডেলি মরিনজি ক্লাব ওখানে মরিঞ্জি খায় ডেলি সে শুধু খায় কিছু বলে না খাইতেও বলে না টেস্ট কেমন সেটাও বলে না কিছু বলে না সে শুধু খাইতে আসে এবং খাইতে খাইতে এক সময় আজকে দেখেন ওর ক্লাবে অনেক মানুষ যুক্ত হয়েছে মরঞ্জি সেম আপনি তেরোশো পয়েন্ট করতে থাকেন আমরা যখন প্রথমে তেরোশো পয়েন্ট করা শুরু করলাম দুই তিন হাজার পয়েন্ট হতো পাঁচ হাজার পয়েন্ট হতো এখন দেখা যাচ্ছে সেটা এক লাখ পয়েন্টের কাছাকাছি চলে যায় এক লাখ দেড় লাখ পয়েন্টের কাছাকাছি চলে যায় কারণ এখন কিছু মানুষ বুঝতেছে যে না মাসের প্রথমে যদি এমপি করি তাহলে আলটিমেটলি এটা পুরো মাসে আমার বিজনেসের জন্য দারুণ একটা রোল প্লে করে এবং এটাই ডুপ্লিকেশন হবে তখন দেখবেন এক সময় যেহেতু আমাদের বিজনেসটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ রিসাইকেলিং বিজনেস মানে আমরা যে দশ হাজার পনেরো হাজার বিশ হাজার কাস্টমার আসি এখানে দেখা যাচ্ছে সিক্সটি পার্সেন্ট সেল হয় আর নতুন মার্কেট থেকে ধরেন হয়তো বা ফর্টি পার্সেন্ট সেল আসে টোটাল কম্বাইন্ডলি মার্কেট বড় হতে থাকে তাহলে এই সিস্টেমটা ফলো করবেন এবং পাঁচ নাম্বার হচ্ছে এ প্রোডাক্ট ইউজার আপনি অবশ্যই প্রোডাক্ট ইউজ করবেন বিশেষ করে বিশেষ করে যে হেলথ প্রোডাক্টগুলো যেমন মাশরুম পাউডার বাংলাদেশে আছে আপনি হেলথ প্রোডাক্টগুলো ইউজ করবেন এবং বিশেষ করে বাসার মধ্যে কফি গেস্ট আসলে আপনি কফি খাওয়ার চেষ্টা করেন ইয়ে করেন বাইরে গেলে কফি সাথে রাখার চেষ্টা করেন তাহলে কি হবে আপনার এটা রেভিনিউ আসবে বিজনেস মানে হচ্ছে রেভিনিউ তাহলে পাঁচটা বিষয় খুব গুরুত্বপূর্ণ এটা হচ্ছে ফাইভ সিক্রেট টু বিকাম এ ডায়মন্ড ডায়মন্ড আমি বলবো যে ওয়ান কাইন্ড অফ আপনি হ্যাঁ ডায়মন্ড হয়ে গেলে তো আপনি ওয়ান কাইন্ড অফ ক্রাউন আপনি যদি বলেন যে স্টার্ট ডায়মন্ড পজিশনটাই হচ্ছে ওয়ান কাইন্ড অফ ডিএকশনে একটা মানে জায়গা এই জায়গাটা আপনি করে নিলে বাকিটুকু দেখবেন সময়ের ব্যবধানে প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি মার্কেটে ইনকাম বাড়ানোর জন্য যেমন একটা ডায়মন্ড দেখেন সে পঁয়ষট্টি হাজার বা এক লাখ পয়েন্ট করলে যে বোনাস পায় সে চিন্তা করে যে দুই লাখ করলে তো তার ডাবল পাবো পাঁচ লাখ করলে তো তার বেশি পাবো দশ লাখ করলে তো আরো বেশি পাবো বিশ লাখ করলে তো আরো বেশি পাবো তো প্রত্যেকে আসলে একচুয়ালি এখানে কেউ কাউকে ফলো আপ করার দরকার হয় না প্রত্যেকে ইনকাম বাড়ানোর জন্য সে কাজ করে এই জন্য ডায়মন্ড পজিশনটাকে আমরা বলি খুব হাইলি ভাবে আমরা বলি যে আপনি স্টার্ট ডায়মন্ড পজিশনটাকে ফোকাস করেন এখন আসেন স্টার্ট ডায়মন্ড পজিশনটা যদি হইতে হয় তাহলে দেখেন আমরা প্রত্যেকে বুঝতেছি না আমরা প্রত্যেকে বুঝতেছি না যে আমরা প্রত্যেকটা কোম্পানির নেটওয়ার্কের মধ্যে আবদ্ধ আপনি ঘর থেকে বের হলে ধরে নিন আপনি ডিএক্সএন করেন না ধরে নিলাম আপনি ডিএক্সনে ছিলেন না ডিএক্সনে অত আসছেন আজকে না গত যে বিশ বছর বা পঁচিশ বছর আপনি ডেকসেনের বাইরে ছিলেন তখন কোথায় ছিলেন তখন কি আপনি টুথপেস্ট ব্যবহার করেননি তখন কি সাবান ব্যবহার করেননি কফি বা চা কি আপনার বাসায় খান না শ্যাম্পু ব্যবহার করেন না ডিটারজেন্ট পাউডার ব্যবহার করেন না তেল ব্যবহার করেন না বিস্কিট নুডলস চা আপনার এই সিম ফেস ওয়াশ বডি লোশন আমি সিম্পল একটা আইডিয়া বললাম এগুলো কি ব্যবহার না করে আছেন না করছেন কিন্তু এগুলো কখনো আপনি হিসাবের মধ্যে আনেন নাই কারণ এটার মধ্যে হিসাব করার কিছু নাই কারণ রিটার্ন পলিসি নেই রিটার্ন পলিসি যদি না থাকে সেখানে আপনি হিসাব করবেন কেন তাই না বিষয়টা এটা আমার ক্ষেত্রে আপনার ক্ষেত্রে সবার ক্ষেত্রে প্রযোজ্য সমান ভাবে তো রিটার্ন পলিসিটা হচ্ছে ইম্পর্টেন্ট এখন আসেন এখন আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাই আজকের যে আলোচনাটা সেটা হচ্ছে যে আমরা সবাই কিন্তু নেটওয়ার্কের মধ্যে আছি তাহলে ডিএক্সএনে আমরা কি করছি আসলে এ আমরা জাস্ট এতদিন অন্য নেটওয়ার্কের মধ্যে ছিলাম এখন আমরা পার্সোনাল নিজে পার্সোনাল নেটওয়ার্ক তৈরি করার চেষ্টা করতেছি মানে আমরা অন্যের নেটওয়ার্কে ছিলাম আমরা এখন ডিএক্সএন এ আসার পরে আমরা নিজেদের একটা পার্সোনাল নেটওয়ার্ক আমরা তৈরি করার চেষ্টা করতেছি যেখানে কোম্পানি সিক্স টু পার্সেন্ট পর্যন্ত প্রফিট আমরা অ্যাসিভ করতে পারি এটাই হচ্ছে সিস্টেম আপনি একবার ডিএক্সএন খুবই সিম্পল বিজনেস আপনি বাইরে সুপার শপ থেকে যাহা কিনতেন ডিএক্সএন থেকে তাই কিনবেন শুধু পার্থক্য হচ্ছে এখানে একটু মাথা কামাবেন এই কারণে কারণ এখান থেকে রেভিনিউ আসে প্রফিট আছে এখানে আপনার কেরিয়ার আছে এখানে দুই বছর কাজ করলে তিন বছর কাজ করলে আপনি প্যাসিভ ইনকামে পৌঁছাতে চান যে ইনকামটা আপনি ঘুমাইলেও ইনকাম করবেন ঘুমাইলেও ইনকাম করবেন এটার জন্য দুই বছর তিন বছর ওয়ান থাউজেন্ড এ কোনো বিষয় না আজকে যে বয়সে যে ছেলেটার বয়স বাইশ বছর তার জন্য তিন বছর কি খুব বেশি সময় নাকি যে ছেলেটার বয়স আজকে তিরিশ বছর তার জন্য তিন বছর সময় কি খুব বেশি নাকি যে ছেলেটার বয়স আজকে চল্লিশ বছর তার তার জন্য তিন বছর সময় কি বেশি নাকি তাহলে তিন বছরকে আপনি এত হাই হুতো না দেখিয়ে আপনি মনোনিবেশ করেন একটা কাজের উপর এবং সেখানে এটাকে নিয়ে আপনি জায়গা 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 তৈরি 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 করেন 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 ভালোবাসার লাভ ফিলিংস অন্তরে দেন ঘন্টা এটাকে নিয়ে কাজ করেন রিচার্জ করেন মাথার মধ্যে ভূত মানে মাথার মধ্যে এটা ছাড়া যেন অন্য আপনার ব্লাডটা যেন ডিএক্সন হয়ে যায় এরকম টাইপের হয়ে যায় মানে আপনি যেখানেই যান না কেন ঘুরে ফিরে খাটা কুমিরের গল্পটা মনে আছে ওই যে একটা স্কুলের বাচ্চাকে আপনার এই যাই লিখতে দেন সে কুমিরের গল্প লিখে দেন তো বললো যে টিচার বলল যে আপনি একটা গরুর রচনা লেখেন তুমি একটা গরুর রচনা লেখো তো সে বললো আমরা আমাদের বাড়িতে একটা গরু আছে ওটা দুই হাত চার চার হাত পা আছে ওটার এই এ বর্ণনা সেটা মাঠে খেতে ঘাস খেতে যায় মাঠের ধারে একটা নদী নদীতে আসে খাঁচখাটা খাচখাটা কুমির এখন তারা যদি আপনি গাছের রচনা লিখতে দেন সে গাছ বলে গাছ আমাদেরকে বাতাস এই ছায়া গাছটা ছিল নদীর ধারে নদীর ধারে ছিল কুমির কুমিরের খাচকাটা খাচকাটা কুমিরের গল্প এই কুমিরের গল্প মানে আপনি তাকে যেটাই দেন না কেন সে আপনার ঘুরে ফিরে সেই কুমিরের গল্পে চলে যায় একজাক্টলি আপনি যাই করেন না কেন ঘুরে ফিরে যেন আপনার কাজের মধ্যে ব্র্যান্ডিং থাকে ডিএকশন তাইলে আপনার কাউন অ্যাম্বাসিডরশিপ কে ঠেকায় কে ঠেকায় তাইলে এখন করতে হবে কি সেটা হচ্ছে যে আপনি ইউ প্রফেশনাল আপনি শুরু করবেন সিক্স দিয়ে এই সিক্সটাকে আমরা অনেকে মনে করে খুব কঠিন অনেকে বলে দুইটা হইলে ভালো হইতো তিনটা হইলে ভালো হইতো অ্যাকচুয়ালি দুই তিনটার বিষয় না বিষয়টা হচ্ছে যে চলবে এটা আপনি মাথায় সেট করেন এখানে সিম্পল লজিক যদি খেয়াল করে দেখেন আপনি দেখবেন ক্লাস ওয়ান যখন পাস করে ক্লাস টু তে উঠি তখন আমাদের কাছে ক্লাস ওয়ানের এর সিলেবাসটা সহজই মনে হয় যখন আপনি এসএসসি পরীক্ষা দেওয়ার আগ পর্যন্ত এসএসসি কারিকুলাম অনেক জটিল কিন্তু ইন্টারমিডিয়েট আসার পরে মনে হয় এটা খুবই ডায়মন্ড হওয়ার আগ পর্যন্ত আপনার কাছে মনে হচ্ছে খুব বেশি জটিল সমীকরণ কিন্তু হয়ে যাওয়ার পরে মনে হবে যে এর থেকে সহজ তো কিছুই ছিল না এভাবে করলে তারা বেশি হইতাম এই ট্রেনিং আপনাকে সাপোর্ট দিবে হচ্ছে এটা যে জিনিসটা সহজ করে দেওয়া আপনি শুরুতে সিক্স দিয়ে শুরু করবেন সিক্স কেমন হবে আপনি দুইজন ধরেন ফ্রেন্ডস সিলেক্ট করেন দুজন নেইবারস প্রতিবেশী সিলেক্ট করেন বা দুজন ফ্রেন্ড ফ্রেন্ডস রিলেটিভ নেইবারস জাস্ট সিক্স কাস্টমার এই ছয় কাস্টমারকে যদি অনলি তেরোশো পয়েন্ট বা আপনি যদি একটা টুথপেস্ট ইউজিং দিয়ে শুরু করতে পারেন তাহলে ছয়টা টুথপেস্ট যাবে আপনি একটা টুথপেস্ট ইউজ করবেন সাতটা টুথপেস্ট যাবে এই হলো আপনার বিজনেস এর মূল থিওরি এখান থেকে শুরু হবে বিজনেস মনে রাখেন গ্রামীণ ফোন বাংলাদেশে যখন ব্যবসা শুরু করে আপনি কি মনে হয় না আপনার মতো আমার মতো কারো না কারো হাতে একটা সিম দিছে সে একটা দুইটা পাঁচটা দশটা পনেরোটা বিশটা সিম সেল করতে করতে এখন আট কোটি কাস্টমার এই আট কোটি কাস্টমার থেকে এভারেজ যদি সাড়ে কোটি কাস্টমার প্রতিদিন তাকে যদি এক টাকা করেও দেয় প্রতিদিন চার কোটি টাকা ইনকাম দিস ইজ মেন ভিউ এ শুরুই হবে সিক্স থেকে এখন এই সিক্স কে নিয়ে অনেকে টেনশন কিচ্ছু নাই টেনশন বাবা আপনি জাস্ট আইডিটা ওপেন করবেন বলবেন যে ছয় জনকে ডিসকাউন্ট কার্ড করে দিচ্ছি আমরা আগে অন্য নেটওয়ার্ক থেকে প্রোডাক্ট কিনতাম এখন নিজে নেটওয়ার্ক থেকে প্রোডাক্ট কিনবো এই কারণে কিনবো কারণ অন্য অন্য কোম্পানি প্রোডাক্টগুলো ব্যবহার করে তারা আজকে মিলিয়ন ডলারের কোম্পানি ওদের ছেলে মেয়েরা আজকে বিভিন্ন স্কুল ইউনিভার্সিটিতে পড়তেছে দেশের বাইরে পড়তেছে লাক্সারিয়াস লাইফ লিড করতেছে আমাদের পয়সা দিয়ে আমরা আজকে আমাদের পয়সা আমাদের ঘরে নিয়ে আসবে দ্যাটস ইট দ্যাটস ইট সিম্পল আইডিয়া সিম্পল মেসেজ এইটুকু মেসেজ যদি আপনি ক্লিয়ার করতে পারেন আর কিছু লাগে না এবং সিক্স দিয়ে শুরু করলে কি হবে ফাইভ লেভেল পর্যন্ত গেলে আমার কাছে যেটা মনে হয় মিনিমাম টেন লাখ টাকা ইনকাম করা খুব কঠিন হবে না এটা ফাইভ লেভেল পর্যন্ত যদি যায় প্রথম লেভেল সেকেন্ড থার্ড ফোর্থ এটা যারা বুঝার বুঝে নিলে হবে Itu kalau